আমি আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে কিভাবে দুবাইয়ের ভিসাগুলো যাচাই বাছাই করতে হয়। এই ভিডিওটি দেখলে আপনি এই দুবাইয়ের যে কোনো ভিসা অনলাইনে যাচাই বাছাই করতে পারেন। শুরুতেই আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার অপশন ওপেন করবেন। আমি আমার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এটি ওপেন করার পর আপনি গুগলে সার্চ করবেন আইসিবি স্মার্ট সার্ভিস লিখে সার্চ করবেন। এই আইসিটি স্মার্ট সার্ভিস এটি দুবাই সরকার নিয়ন্ত্রণাধীন একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে দুবাইয়ের ভিসা সংক্রান্ত সকল আপডেটগুলো পাওয়া যায় এবং অনলাইনে ভিসাগুলো চেক করা যায়। আইসিবি স্মার্ট সার্ভিস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ওয়েবসাইটটি ওপেন হবে এবং এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এরপর থ্রি ডট মেনু দেখতে পাবেন। এই থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পাবলিক সার্ভিস, এই পাবলিক সার্ভিসে আপনি ক্লিক করে দিবেন। পাবলিক সার্ভিসে ক্লিক করার পর ফাইল ভ্যালিডিটি, ফাইল ভ্যালিডিটিতে আপনি ক্লিক করবেন। ফাইল ভ্যালিডিটিতে ক্লিক করার পরে আরেকটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আপনার কিছু তথ্য দিতে হবে। ভিসার গায়ে উল্লেখিত কিছু তথ্য এখানে দিতে হবে। সার্চ বাই, এখানে আপনি ফাইল নাম্বারটি সিলেক্ট করবেন। এরপরে সিলেক্ট the type, এখানে আপনার সিলেক্ট করতে হবে ভিসা, এখানে ভিসা টাইপটি সিলেক্ট করবেন। পরবর্তীতে ইমিরেট ইউনিফাইড নাম্বার, এই নাম্বার দিয়ে আমরা ভিসা চেক করব, বা ইউআইডি নাম্বার ভিসার গায়ে যেটা লেখা আছে এটা আমরা এখানে দিয়ে দিব, two five three eight two four one zero four. এরপরে আমরা দিব ন্যাশনালিটি, ন্যাশনালিটি বাংলাদেশ, যেহেতু আপনি বাংলাদেশি নাগরিকের ভিসা সেক্ষেত্রে আমরা ন্যাশনালিটি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিব। এখানে ক্লিক করলে আপনি সকল দেশের নামের একটি তালিকা পেয়ে যাবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপরে ডেট অফ বার্থ, এই ভিসার গায়ে যে ডেট অফ বার্থ লেখা আছে এই ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিবেন, সাত তিন উনিশশো নব্বই, এই ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে একটি রিক্যাপসা আসবে, I am a not a robot, তার মানে আপনি রোবট নয়, আপনি একটি মানুষ, এটা প্রমাণ করতে হবে। এখানে একটি ক্যাপসা আসবে, তো এটাকে ক্লিক করার পরে কার্স, এখানে কিছু ছবি আসছে, আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে কোন কোন ইমেজে গাড়ি রয়েছে এই গাড়িগুলো আপনি সিলেক্ট করে দিবেন। এখানে light, traffic light, cycle, motorcycle এরকমও আসতে পারে। তো যা আসবে আপনি ঠিক ওইভাবে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। এটা সিলেক্ট করার পরে আপনি ভেরিফাইতে ক্লিক করে দিন। ভেরিফাইতে ক্লিক করার পরে সঠিক সিলেকশন হলে I am I am not a robot, তার মানে আপনি প্রমাণ করতে পেরেছেন আপনি মানুষ, রোবট নয়। এখানে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। সার্চ বাটনে ক্লিক করলেই আপনার ভিসা ইনফরমেশনটি চলে আসবে। যদি অরিজিনাল হয় তাহলে সকল তথ্যগুলো এখানে লিপিবদ্ধ থাকবে, আর ডুপ্লিকেট হলে এটা not founded লেখা আসবে। আলহামদুলিল্লাহ আমাদের এই ভিসা কমিটির ইনফরমেশন অনুযায়ী সকল ভিসার স্ট্যাটাসটি চলে এসেছে। এখানে দেখুন file number, Emirate unified number এবং সেই সাথে ফাইল স্ট্যাটাস অ্যাক্টিভ, তার মানে এই ভিসাটি অরিজিনাল এবং অ্যাক্টিভ আছে। এবং ফাইল ইস্যু ডেট, কবে এই ফাইলটি ইস্যু হয়েছে এবং সেই সাথে last date allow to entry this, এটাও এখানে উল্লেখ আছে। এভাবেই খুব সহজে এবং অতি অল্প সময়ের মধ্যে আপনি দুবাইয়ের যে কোনো বিষয় এই ওয়েবসাইট থেকে যাচাই বাছাই করে নিতে পারেন। যে কোনো প্রতারণা থেকে বাঁচতে আপনি আপনার ভিসাটি এই ওয়েবসাইট থেকে এভাবে বাছাই করে নিতে পারেন।
নিয়মিত ভিসা সার্কুলার পেতে এবং বিদেশ গমনে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে প্রবাসী ভিসা ডট কম প্ল্যাটফর্মের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।